আমি আপনার আপনারাও জানেন, উমরার সফরে আল্লাহ তাআলার দয়ায় গিয়েছি, আসছি এগারো তারিখ সোমবার দিন, আলহামদুলিল্লাহ। তো দেখছি মদিনায়, মক্কায় অসংখ্য আমাদের বাংলাদেশি মানুষ, অনেক। এদের পরিশ্রম কাকে বলে, কষ্ট কাকে বলে, আগেও দেখছি, এখনো দেখছি, বারবার। বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টার কমে কোনো ডিউটি নেই, এক টানা বারো ঘন্টা, কোনো ফাঁকি ঝুঁকি নেই, কোনো ফাঁকি নেই। আমি আপনার হোটেল থেকে, হোটেলেও এসি, হারাম শরীফের ভেতরেও এসি, শুধু হাইটা যাওয়ার এই সাত আট মিনিট, এটুকুর রোদ্রেই চেহারা সুরত কালো হয়ে গেছে এবং মনে হয় যেন চেহারাটা জ্বলে গেছে, এরকম মনে হয়। অল্প একটু, তাও ছিলাম মাত্র বারো দিন, তেরো দিন। তাহলে সেখানে বারো ঘন্টা একটানা রাস্তায় রৌদ্রে দাঁড়ায় থাকা, ডিউটি করা এবং সাফাইয়ের কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, এটাই মূল কাজ অধিকাংশ বাঙালির। এই সীমাহীন পরিশ্রম, কষ্ট করে জিজ্ঞাসা করলে উত্তর কি? কেন? যে হুজুর আমার সংসার আছে, বিবি বাচ্চা আছে, ওদের মুখে একটু হাসি ফুটানো, ওদের জন্য কিছু টাকা রোজগার করা, তারা তো দেশে আমার দিকে চাইয়া আছে, এই জন্য কষ্টটা করি। কি বলেন, এটা না অনেক কষ্ট? আমি বলছি অনেক ওইখানে যে ভাই, এই বছর ওই যে এই মোবাইলের বয়ান শোনার কারণে, নেটে যে বয়ান শুনে আমগো, যার কারণে অন্যান্য বছরের চাইতেও বেশি লোকজন বিরক্ত করছে বেশি। অধিকাংশ বাঙালি এই যেখানে দাঁড়াইছি আইসা আইসা দৌড়ায় দৌড়ায় দেখা করছে। তো অনেকের অভিব্যক্তি এটা। তা আমি অনেককেই বলছি যে ভাই দেখেন কি পরিমাণ কষ্ট করে টাকা রোজগার করেন, এটা আপনাদের বিবি বাচ্চা যদি দেখত, একটা দিন যদি মহিলা বারো ঘন্টা ডিউটিতে রোদের মধ্যে দাঁড়ায় থাকতো তার বেডি, তাহলে আর এই বেডি এইভাবে মার্কেটে টাকা অপচয় করতো না।
তার ফুতেরে যদি একটা দিন বারো ঘন্টা খাড় করায় রাখন যাইত, তাহলে আর ওই ডাকাইতে মোবাইলে এত টাকা এমবিতে নষ্ট করত না। সে জানে না তার বাবা, ওই মহিলা জানে না তার স্বামী কি পরিমাণ কষ্ট করে। এক রিয়াল দুই রিয়াল করে করে হাজিরা হাদিয়া দেয় এই আসা যাওয়ার পথে। এগুলো জমাইলে কতদিন লাগাইয়া কিছু টাকা হয়। কোনো বেলা বলতে পারবে না যে এরা এই বিধি প্রবাসীরা যে চার পাঁচ আইটেমের তরকারি দিয়ে কোনো বেলা ভাত খায়, সামান্য কিছু খানা। বারো ঘন্টা ডিউটির পরে মাটি ছুঁতে দিলেও তো ঘুমায় ফেলবে। কি এর এত ভাত তরকারি, এত কিছু টোকানের সময় কই, আবার ডিউটি, একটু ঘুমের থেকে উঠাই আবার গোসল করে আবার ডিউটিতে যাওয়া। তাহলে এই সীমাহীন কষ্ট করে, এটা একেবারে আসলেই অবর্ণনীয়। তো এক লোক আপনার কায়দা দিছে, বলছে ঘটনা যে হুজুর আমি এত কষ্ট করে টাকা রোজগার করে বাড়িতে পাঠাই, তো ছেলেরে বিদেশ থেকে সৌদি থেকে ফোন দিছে বাড়িতে, ছেলে বলতেছে আব্বু আমি পাবজি খেলতেছি, এই যে গেমস মোবাইলের, আমি এখন কথা বলতে পারবো না, তোমার সাথে পরে কথা বলবো। ওই বলতেছে হুজুর আমি তিন ঘন্টা পরে আবার ফোন দিছি, সে আবারও বলতেছে আমার ছেলে সে খেলতেছে, এখনো কথা বলতে পারবে না সে। এরপরে ওই লোক বলতেছে আমি ওই রাতেই জিদ্দা টিকিট কাটছি বিমানের, তারারে না বলিয়া বাড়ির টিকিট বাংলাদেশে টিকিট কাইটা আইসা দেশে আইসা সাততলা ফ্ল্যাটে বউ বাচ্চারে ভাড়া রাখে, আর সে থাকে মাটিতে। ওইখান থেকে তারে লাইতাইতে লাইতাইতে নিচে নামাইছি, কইছি নাম বাজ্জা, তোর যেহেতু কি কথা বলার কি নাই, সময় নাই, কয় কয় শুধু লাতির উপরে নামাইছি সাততলাতে নিচে, তুই ধান লাগতো না সাততলা, তোরা দুজন বাইর থাক, যে গ্রামে থাকতি ওইখানেই থাক।
কথা বুঝছেন না? হালাত এরকম। তো আসলে এটা আশ্চর্য ব্যাপার, কি পরিমাণ কষ্ট করে এরা, অনেক কষ্ট। এই কষ্টটুকু আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটা যে যে যদি জিজ্ঞাসা করেন তো সে এই কষ্টটা এর বিনিময়ে বিবি বাচ্চার জন্য, সংসারের জন্য একখান ঘর করবে, একটু জায়গা কিনবে, একটু আরামসে জীবন চলবে। কিন্তু আরামের আশায় আশায় এই স্বপ্ন নিয়ে নিজের মনে করে, তো এটা যেহেতু তখন নিজের মনে করে, তখন এই বারো ঘন্টার ডিউটিটাও তার কাছে কষ্ট মনে হয় না, সহ্য করে নেয়। ঠিক আখেরাত যদি নিজের মনে হইতো, কবর যদি নিজের মনে হইতো, তাহলে দেড় ঘন্টার তারাবিও কষ্ট মনে হইতো না। কিন্তু সে তো মনে করে এটা আখেরাত তার না, এই জন্য চল্লিশ মিনিটের তারাবিও তার কাছে কি মনে হয়? কঠিন মনে হয়। এটা যে তার না, তার তো এটা দরকার না। ব্যবসায়ী মনে করে যতক্ষণ লাগায় রাত্রের একটা পর্যন্ত, আমি সেদিন দেখছি একটা বাজে রাত্রে কোম্পানিগঞ্জ, সাড়ে বারোটা একটার সময়ও এই পাইকার কাপড়ের দোকানদার কাপড় ভাঁজ করতেছে, নামাইতেছে, গাইট উঠাইতেছে নতুন করে। হ্যাঁ, কিন্তু তারাবি পড়ার সময়, কারণ ওইটা যে তার দরকার না। কথাটা বুঝছেন না? ওইটা তো সেইটাকে কি মনে করে না, দরকার মনে করে, নিজের মনে করেন। সে যদি কবর বুঝতো আমার, হাসর যদি সে মনে করতো আমার, তাহলে পারত, তাহলে এটাও চলতো ওইটাও চলতো। কিন্তু উভয়টাই চলে না সমান তালে। যেটাকে নিজের মনে করে এটা ঠিকই করা যায়, যেটাকে নিজের মনে করে না ওইটা আর হয় না। এই জন্য বাপ, আমি প্রথম কথা আমার এটা, মাহে রমজানকে রহমত, মাগফেরাত, নাজাত, এই বিষয়টা শুধু ওয়াজ না, এটা আপনি অনুভব করেন যে এটা আপনার জন্য দরকার, এই জন্য আল্লাহ অফার করছে। বুঝেন নাই কথা? আমার দরকার, রহমত আমার ভীষণ দরকার, মাগফেরাত আমার ভীষণ দরকার, নাজাত আমার ভীষণ দরকার।
ভীষণ দরকার। এটা যদি কেউ বোঝে, অনুভব করে, তার জন্য সহজ, তার পক্ষে সম্ভব। তার আর জামাত ছোটে না, তার আর তারাবিও ছোটে না, তার আর জিকির তসবি তেলাওয়াতও ছোটে না। সে তখন অনুভব করে, আমাকেই রমজান আখেরাতের পুঁজি অর্জনের জন্য সুযোগ দিয়েছেন আল্লাহ, আমাকে এটা কদর করা দরকার। আমরা ওই অংশটাকে নিজের মনে করি না, মনে করি এগুলা হুজুররা ওয়াজ করে এই জন্য, কিন্তু আসলে তো এটা ওয়াজ না। এ কারণে আমরা প্রত্যেকেই শুরুতেই এটা মনে রাখবেন, বাকিটুকু সময় কদর করবেন যে কবর, হাসর, মিজান, ফুলসেরাত, আখেরাত, পরকাল, এগুলো আমার, কার বলেন? আমার জীবনের অংশ এটা। আমাকে ওই জায়গাগুলোর মুখোমুখি হইতে হবে, সেখানে আমাকে উপস্থিত হইতে হবে, সেখানে আমি হিসাব দিতে হবে, সেখানে আমি যেতে হবে। অতএব এই কথাটা হৃদয়ে যদি আসে তাহলে সহজ। দুই নম্বর কথা হলো, রমজান মাসের এই দুইটা আমল, একটা হলো রোজা আর একটা হলো নামাজ, মানে পাঁচ ওয়াক্ত নামাজ ও তারাবি। এই দুইটার মধ্যেই দুইটা জিনিস খেয়াল রাখা জরুরি। একটা হলো ঈমান, আর একটা হলো ইহতিসাব। এই দুই জিনিস কলিজার মধ্যে থাকতে হবে, রোজার বেলায়ও নামাজ তারাবির বেলায়ও। এই দুই জিনিস কি? এক নাম্বার হলো ঈমান, অর্থাৎ এই কথার বিশ্বাস নিজের দিলের মধ্যে থাকতে হবে যে এই রোজা এটা আমার আল্লাহ আমার উপরে ফরজ করেছে। কেন রাখতেছি রোজা? আল্লাহ আমার উপরে কি করেছেন? এই কথার কি থাকতে হবে? কলিজার মধ্যে বিশ্বাস থাকতে হবে, এটা আমার আল্লাহর ফরজ। দুই নাম্বার, কেন তারাবি পড়তেছি, এটা এ কথার বিশ্বাস রাখা, এটা আমার রসুল আমার উপরে সুন্নাত করেছেন। কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজা ফরজ করেছে আর আমি তোমাদের উপরে কিয়াম তারাবিহ সুন্নাত করলাম।
তাহলে এই কথার ইমান থাকা, বিশ্বাস থাকা যে এটা আমার আল্লাহর বিধান, এটা আমার রসুলের বিধান। রোজা, নামাজ, তারাবি এটা আমরা খামখেয়ালি করে করছি না, বরং এটা কি বিধান, এটা আল্লাহর বিধান, এটা শরীয়তের বিধান। এই কথা দিলের মধ্যে রাখা। উপাস থাকতেছি কেন, উপাস থাকলে লাভ কি, উপাস থাকতে দরকারটা কি, আল্লাহ তাআলা উপাস রাখাইয়া আমাদেরকে আল্লাহর উপকার কি বা আমাদের উপকার কি? মনে করেন কিচ্ছুর দরকার নেই, শুধুই এটাই কারণ আমার আল্লাহর আদেশ। হাদিসের মধ্যে আছে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী, বিবি, একজন মহিলা সাহাবী, একদিন ওনাকে আয়েশা জিজ্ঞেস করছে যে আম্মাজান উম্মুল মুমিনিন, মহিলাদের একটা মাসআলা হলো মাসিক ঋতুস্রাব, মহিলাদের যে মাসিক পিরিয়ড হয়, এই মাসিক চলাকালীন নামাজও পড়ার অনুমতি নাই, রোজাও রাখার অনুমতি নাই, নিষেধ। কিন্তু নামাজ পুনরায় কাজা করতে হয় না, কিন্তু রোজা পুনরায় কাজা করতে হয়। বুঝছেন? নামাজও পড়তে হয় না, রোজাও রাখতে হয়। এদিক দিয়ে তো বরাবর, কিন্তু সেদিক দিয়ে কি না, বরাবর না। নামাজ কি করতে হয় না, আর রোজা কি করতে হয়? এখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছে ওই মহিলা যে আম্মা, এটা কেমন যে উভয়টাই আমাদের জন্য মাসিক অবস্থায় নিষেধ, কিন্তু পুনরায় নামাজ কাজা করতে হয় না, কিন্তু রোজা কেন কাজা করতে হয়, এটার কারণটা কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক এই কারণ। এই মানে এই কথাটা উনি শিখাইছেন যে এ কারণ কি, নবী বলছে, কারণটা কি বলে, এইটাই কারণ। বলে কারণ এইটাই কারণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজা কাজা করতে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নামাজ কাজা করতে না, এ নবী বলছেন, এটাই কথা, এটাই কারণ, আর কোনো কারণ। এটা বলা হয় ইত্তেবা, এরে বলা হয় অনুসরণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আর কোনো যুক্তি নাই, আমার আর কোনো সে কোনো কথা নাই, আমার আর কোনো শব্দ নাই, আওয়াজ নাই, আমি মেনে নিলাম।
তাহলে এই রোজার ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা মনে রাখা, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান ওয়া মান কামা লাইলাতাল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান। তিনটা জিনিস বলছেন উনি, রোজা, নামাজ মানে তারাবি এবং শবে কদর, লাইলাতুল কদর। নবীজি বলেন এই তিনটার ক্ষেত্রেই প্রথম তোমার মধ্যে ঈমান থাকা চাই, যে এটা মেনে নিলাম আমি। কেন রোজা রাখেন? আল্লাহ রাখতে বলছে। লাভ কি? লাভ কি দরকার তোমার? লাভ না লোকসান, এত কথা আমার দরকার না। এটা কার আদেশ? আল্লাহ। কেন তারাবি পড়ছি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে বলছেন। এটা লাভ কি? লাভ এটাই নবীজি বলছেন, নবীজিকে অনুসরণ করা এটাই লাভ, আল্লাহকে মেনে নেওয়া এটাই কি লাভ। এটারে বলা হয় ঈমান। দুই নাম্বার হলো ওয়া ইহতিসাবান, উভয় ক্ষেত্রে সওয়াব হইতেছে এই কথা হৃদয়ে অনুভব করা। রোজা রাখতেছি, কষ্ট হইতেছে, সারাদিনে উপোস থাইকা না, বরং সওয়াব হইতেছে। কি হইতেছে? এই কথা হৃদয়ে আনা, এটা হলো মূল বিষয়। কি রোজারে আজকে রোদ উঠছে, আজকার রোজা সোজা করে লাগব, যেই রোদ উঠতে আছে বোঝা যাইতে আছে, হ্যাঁ এবারের রোজা টের পাইবা, রোজা আগেও রাখছো এইবারও টের পাইবা। এই এই সমস্ত বিষয় বরং কি হচ্ছে আমার সওয়াব হইতেছে। কি হইতেছে বলেন? প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমার আমলনামার মধ্যে স্বয়ং আল্লাহ নেকি লিখতেছে। আনা আজিজি বিহি, আল্লাহ বলেন রোজার বিনিময় বান্দা আমি দেব, আমি ডান কাঁধের ফেরেশতা দিয়ে লেখাবো না, ফেরেশতাকে আমি বলে দিছি রোজার নেকি কি পরিমাণ তুমি পারতা না লিখতা, আমি আল্লাহ লিখব। আরেক রেওয়ায়েতে আছে আনা উজজা বিহি, রোজার বিনিময় কি হবে? আল্লাহ বলেন কিছুই হবে না, আমি স্বয়ং আমাকেই দিয়ে দেব। যাবে এটা, এগুলা কোনো হিসাব টিসাব বাদ দে, আমি তো যা जो तू মেরা তো সব মেরা, ফলক মেরা জমিন মেরা। যখন আল্লাহ আমার তো সব আমার, আসমানও আমার জমিনও আমার। হ্যাঁ, এজন্য এটা মনে রাখা যে আমার নেকি হইতেছে, ইহতিসাব। নবীজি কষ্ট হচ্ছে না, বরং কি হচ্ছে? নেকি। হাদিসের মধ্যে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময়, যেদিন নবীজি ইন্তেকাল করছেন সোমবার দিন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারক থেকে ঘাম ঝরতেছিল, ঘাম ঝরতেছে, আর পাশে একটা বাটিতে পানি রাখা ছিল, পানি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এবং উপস্থিত সামনে নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ছিলেন। নবীজির কপাল থেকে ঘাম ঝরতেছে। এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ডান হাত মুবারক ওই পাটির পানির মধ্যে এরকম চুবাইতেছেন আর কপাল মুছতেছিলেন আর বলতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, হায় মৃত্যুর যন্ত্রণা, হায় মৃত্যুর বড় যন্ত্রণা। এটা বলতেছিল। তো এটা বলতেছে যখন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ে, উনি কাঁদতে শুরু করছে। কাইদা বলতেছিলেন, ইয়া আবাতা ওয়া কারাবা, হাদিসের শব্দ। হযরত ফাতেমা বলেন, হায় আমার আব্বা, না জানি কেমন কষ্ট হচ্ছে আপনার, বাবারে বলতেছিলেন। এ তখন হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়া ফাতেমা, ফাতেমা কষ্ট হচ্ছে না, কষ্ট না না না, মৃত্যুর যন্ত্রণা আছে ঠিক, কিন্তু সেটা আমার জন্য কি হচ্ছে না, কষ্ট হইতেছে না। লাইসা আলা আবিকাল কার বাদা হাদাল ইয়াউমি আবাদান। এইটা আশ্চর্য কথা। নবীজি বললেন, ফাতেমা না না, কষ্ট হচ্ছে না, বরং আজকেই তোমার বাবার তেইশ বছরের কষ্ট শেষ হচ্ছে, অনন্তকালের আরাম আর সুখ শুরু হইতেছে। কষ্ট মূলত কি হচ্ছে? সমাপ্ত হইতেছে, কষ্ট হইতেছে না, শেষ হইতেছে কষ্ট। কষ্ট করছি এই তেইশ বছর, কোনো বেলা খাইছি, বহু বেলা খাই নাই, পেটে পাথর বাঁধছি, হ্যাঁ, পিঠে পাথরের আঘাত সহ্য করেছি, দান দান শহীদ করেছি, খাইয়া না খাইয়া দুয়ারে দুয়ারে দৌড়াইছি, হ্যাঁ, কালেমার দাওয়াত দিয়েছি, রৌদ্রে উত্তপ্ত বালুতে পাথরে সব জায়গায় দৌড়াইছি। তো কষ্ট করছি এতদিন, আজ কষ্ট কি হইতেছে? সমাপ্ত হইতেছে। আজ রুহু কবজ হবে আর পরম বন্ধুর সাথে মিলে যাব।
তাইলে ঠিক রোজা এটা মনে রাখতে হবে, রোজা প্রতি মিনিট ব্যয় হইতেছে, দুপুর হইতেছে, বিকাল হইতেছে, পেটের ভোগ বাড়তেছে, কষ্ট বাড়তেছে, না না, বরং পুরস্কারের টাইম ঘনাইতেছে। লিসাইমে ফারহাতান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রোজাদারের দুইটা খুশি। রোজাদারের কয়টা খুশি? ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকায়ে রাব্বিহি, আখিরাতে যখন রোজার বিনিময়ে আল্লাহকে সরাসরি দেখবে, এই খুশি, এই খুশি। তাহলে ইফতারের সময় ঘনাইতেছে, আমার পুরস্কারের টাইম ঘনাইতেছে, আমার প্রতিদানের টাইম ঘনাইতেছে। আমার রোজা ভোররাত্রে শুরু হইছে, এখন মাগরিব পর্যন্ত রোজা যখন পূর্ণ হবে, ঠিক সূর্য অস্ত যাবে আর আমার আল্লাহ কলম হাতে নিবে, ঠিক না? রোজা পূর্ণ হইলে না আমার নেকি দিবে, ঠিক? তাহলে তাহলে আমাকে এই কথার অনুভব করতে হবে যে আমার রোজা পূর্ণ হচ্ছে, তার মানে সময় যত ঘনাইতেছে মহা পুরস্কার আমার, মহা প্রতিদান আমার আল্লাহর হাতের দান আমার জন্য অপেক্ষা করছে। তাহলে কষ্ট হচ্ছে না? কথা বলেন না, কষ্ট না, কষ্ট শেষ হইতেছে, পুরস্কার আসতেছে, প্রতিদান আসতেছে। এজন্য ইহতেসাব, এটা মনে করা, এটা মনে মনে রাখা, এটা কলিজার মধ্যে রাখা। এজন্য রোজা রেখে কোন রকম বিরক্তি প্রকাশ না করা, কোন রকম অস্বস্তি প্রকাশ না করা, বরং নিজের কলিজায় ইতমিনান থাকা যে এর বিনিময়ে আমার অপরিসীম নেকি হচ্ছে, এর বিনিময়ে অপরিসীম পুরস্কার আমার জন্য অপেক্ষা করছে। আর ঠিক একই কথা নবীজি বলছেন তারাবিহের ব্যাপারে, ওমান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমজান মাসে তারাবি পড়ল এই দুই অবস্থা নিয়ে, এক হলো বিশ্বাস নিয়ে, যেটা আমার রসুল আমার উপরে কি করেছেন, সুন্নাত করেছেন, আর দুই নাম্বার হলো এই বিশ রাকাত তারাবি পড়ার এই কষ্টের বিনিময়ে আমার কি হইতেছে, নেকি হইতেছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হজরত বলেন যে আল্লাহ তাআলা নেকি যেখানে অপরিসীম ইবাদতগুলো এতটা সহজও করে নাই যে একবারে গায়ে লাগে না, এতটা কঠিনও করে নাই যে একেবারে সম্ভবই হয় না, এমন না। ইসলামের বিধান এমন না। যেমন মনে করেন আমরা কাবা শরীফ এই মক্কায় যে ছিলাম কিছু দিন, তাওয়াফ করছি প্রতিদিন, আসরের পরে তাওয়াফ করছি। তো আপনার এক তাওয়াফ সাত চক্কর, সাত চক্কর হইলে এক তাওয়াফ হয়। এখন রমজান মাস, রোজা রাইখা আসরের নামাজের পরে তাওয়াফ যখন শুরু করে, এখন নতুন আইনের কারণে নিচে কাবা ঘর যেখানে নিচ তলায় মাতাফ যেটারে বলে, ওইখানে শুধু উমরা যারা করে এহরাম করে আসছে প্রথমবার, এরাই শুধু নামতে পারে। আর দোতলা দিয়া আলাদা, বাকিরা স্বাভাবিক পায়জামা জামা জামা গায়ে দিয়া ওনারা উপরে তাওয়াফ করতে হয়, ওই নিচে নামতে দেয় না পুলিশ। তো এই উপরে তাওয়াফ করতে গেলে বরাবর এক ঘন্টা দশ মিনিট লাগে সাত চক্করে, মানে প্রতি চক্করে দশ মিনিট, নয় থেকে দশ মিনিট, তাড়াতাড়ি করলেও সম্ভব হয় না, এর কমে। এখন সত্তর মিনিট মানে এক ঘন্টা কি দশ মিনিট, এক ঘন্টা দশ মিনিট। তো হুজুর একদিন বলতেছিলেন, একসাথে আমরা তাওয়াফ করতেছি, তো হুজুর বলতেছেন, মাওলানা যদি আল্লাহ তাআলা সত্তরটা চক্করে একটা তাওয়াফ দিতেন কি করতেন? যদি বলতেন যে সত্তর চক্করে এক তাওয়াফ, তো রোজা রাইখা কেমনে করতেন? আবার যদি বলতো এক চক্করে এক তাওয়াফ, তাহলে এটা গায়ে লাগতো না, এটা কিছুই মনে হইতো না। এই জন্য আল্লাহ তাআলা একেবারে এত হালকাও দেয় নাই যেটা গায়ে লাগে না, আবার এত ভারীও দেয় নাই যেটা একেবারে সম্ভবে হয় না। বরঞ্চ সাত চক্কর এই এক ঘন্টা দশ মিনিট আসরের পরে রোজা রাইখা তাওয়াফ করার পরে গায়ে লাগে, মানে শরীরের মধ্যে একটু কি অনুভব হয় যে কিছুটা মেহনত হইছে, কষ্ট হইছে, একটু পরিশ্রম হইছে, এটা অনুভব হয়। কিন্তু যখন মনে হয় যে কি পরিমাণ নেকি এর দ্বারা আসছে, আমি যেমন হিসাব দেখাই, হিসাব দেখাইছি হুজুররে, শায়েখকে, আল্লামা মুফতি মুশতাকুর নবী হুজুররে আমি একশো রিয়াল হাদিয়া দিছি মক্কা শরীফ এই মসজিদে হারাম দিয়া বললাম, হুজুর হিসাব আগে শোনেন কি লাভ হয়েছে আমার। ওই যে এক নাম্বার হইল এইখানে এক টাকা, হ্যাঁ এক লক্ষ, বুঝছেন না, মক্কায় এই হারামে এক টাকায় কত? এক। তাহলে আমি দিছি কত? একশো। তাহলে একশো টাকায় কত হইল? এক কোটি টাকা। আর শেষ হয়েছে না, সুবহানাল্লাহ। এই হলো প্রথম হিসাব। এবার এটা দিছি রমজান মাসে, এটার সাথে যোগ হবে আরো সত্তর, আরো সত্তর যোগ হবে না, তাহলে কত লাখ? সত্তর কোটি, সত্তর। এখনো শেষ হয় নাই। আমি দিছি এক রিয়াল না, আমার বাংলা টাকা দিছি মূলত আমি।